আছে। এর পরবর্তীতে
কম দামের মধ্যে সর্বনিম্ন আছে এটা শুধুমাত্র এগারো টাকা।
অনলি এগারো টাকা।
তারপরে তারপরে আছে এই যে বিশ ওয়াটের বাল্ব, এটা আছে মাত্র একুশ টাকা, মাত্র একুশ টাকায় বিশ ওয়াটের বাল্ব।
হ্যাঁ, এর হ্যাঁ, মাত্র একুশ টাকা,
একদমই রিজনেবল প্রাইসে যারা ইলেকট্রনিক বিভিন্ন পণ্য পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন বা আপনার একটি দোকান রয়েছে, আপনি একদম লো ইনভেস্টমেন্টে অথবা একটি ব্যবসা দাঁড় করাতে চাচ্ছেন, তাদের জন্য ইলেকট্রনিক ব্যবসাটা একটা ভালো আইডিয়া হতে পারে। কারণ বর্তমান ইলেকট্রনিক ব্যবসাতে কম ইনভেস্ট করে ভালো একটা প্রফিট ইনকাম করা যায়। সো এটা অনেকেই বলে, এক্স্যাক্টলি আমার আসলে কোনো আইডিয়া নেই, বাট তবে আপনারা ট্রাই করতে পারেন। ইলেকট্রনিক পণ্য অনেক সস্তায় পাওয়া যায় এটা সত্য, বাট সেলকে কীরকম করবে এটা এক্স্যাক্টলি তার উপর ডিপেন্ড করে। ইলেকট্রনিক বিভিন্ন পণ্যের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। আর বিস্তারিত জন্য নাম্বার ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, তিরিশ সেকেন্ড পর পর শো করবে। চলুন ভিডিওটি শুরু করছি।
চল্লিশ টাকা বিক্রি করা যাবে। ওকে, কম দামের মধ্যে আছে।
জি, কম দামের মধ্যে সর্বনিম্ন আছে এটা শুধুমাত্র এগারো টাকা।
এর পরবর্তীতে অনলি এগারো টাকা।
তারপরে তারপরে আছে এই যে বিশ ওয়াটের বাল্ব, এটা আছে মাত্র একুশ টাকা, মাত্র একুশ টাকায় বিশ ওয়াটের বাল্ব,
হ্যাঁ, এর হ্যাঁ, মাত্র একুশ টাকা। ও মাই গড, এত কম সত্যি।
এত কম। জি বস, এটা হোলসেল রেট, একেবারে হোলসেল রেট মাত্র বিশ টাকা।
আচ্ছা, এর পরবর্তীতে নেক্সট।
তারপরে আছে আমার এটার মধ্যে আরেকটা মাল আছে আপনার ড্রাইভারের মাল, এটা আছে মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ,
এটা ছয় মাসের গ্যারান্টি দিয়ে একটু কোয়ালিটিফুল, যে কোনো মানুষ গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, মাত্র পঁয়ত্রিশ টাকা আমাদের থেকে কেনা পড়বে।
এটা একটু কোয়ালিটি ফুল আর কি,
এটা সত্তর থেকে আশি টাকা বিক্রি করতে পারবে গ্যারান্টি দিয়ে।
বুঝতে। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে
তারপরে আছে গ্যারান্টি কোয়ালিটির মাল, চায়না মাল, যেটা আমরা ডাইরেক্ট ডিরেক্ট চায়না থেকে ফিটিং হয়ে আসে।
হুম,
এই মালটার রেট শুধুমাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, এইটা
এটা ছয় মাসের গ্যারান্টি আমরা দিচ্ছি। ছয় মাসের মধ্যে কোনো প্রকার সমস্যা হলে মাল আমরা চেঞ্জ করে দেবো, Hundred percent change করে দেবো।
ছয় মাস hundred percent. ওকে, আচ্ছা, এর পরবর্তীতে
তারপরে এটার মধ্যে আরেকটু কোয়ালিটি ফুল মাল আছে, চাইনিজ মাল। এগুলো
এইটা এত একটু অনেক ভালো কোয়ালিটির আর কি।
এগুলো অনেক ভালো কোয়ালিটির মাল, এগুলো ফিটিংস প্লাস চায়না থেকে সব কিছু পার্টস চায়না থেকে আসে।
হ্যাঁ
এগুলো এগুলো কমপ্লিট চায়না মাল।
হ্যাঁ,
এগুলোর দাম শুধুমাত্র পঞ্চান্ন টাকা মাত্র, অনলি পঞ্চান্ন টাকা।
অনলি পঞ্চান্ন টাকা, কোয়ালিটি ফুল গাইস,
এটা খুচরা মূল্য আছে একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোয়ালিটি ফুল বাল্ব। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে
তারপরে এখন আবার বিদ্যুতের সমস্যা অনেক বেশি হচ্ছে, কারণ হ্যাঁ ব্যাকআপ লাইট, এই ব্যাকআপ লাইটের মধ্যে সর্বনিম্ন আছে পঁচাত্তর টাকায় ব্যাকআপ বাল্ব, শুধুমাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ, ব্যাকআপ লাইট, হ্যাঁ, পঁচাত্তর টাকা। আচ্ছা, এর
এসি ডিসি, এটা এসিও জ্বলবে ডিসিও জ্বলবে।
মোটামুটি ব্যাকআপ দুই তিন ঘন্টা দিবে আর কি।
মোটামুটি আপনার দেড় থেকে দুই ঘন্টা চোখ বন্ধ করে পাবেন আপনি এটার ব্যাকআপ।
ওকে, এর ওই চাইতে কি একটু হাই কোয়ালিটির আছে?
এর থেকে হাই কোয়ালিটির মাল আছে আপনার এই যে ডাবল ব্যাটারির মাল, এটার মধ্যে দুইটা ব্যাটারি লাগানো থাকে।
হ্যাঁ
এটা সর্বনিম্ন ব্যাকআপ দেবে সাড়ে তিন থেকে চার ঘন্টা, সাড়ে তিন থেকে চার ঘন্টা।
হ্যাঁ, সাড়ে তিন থেকে চার ঘন্টা।
এটার ফিনিশিং দেখছেন কত সুন্দর, ডায়মন্ড ডিজাইন করা বডি,
ওকে গাইজ, দেখতে পাচ্ছেন আপনারা কোয়ালিটি ফুল। এটা হোলসেল কত নিচ্ছেন?
এটা ডায়মন্ড ডিজাইন করা বডি। এটা হোলসেল রেট মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা, অনলি দুইশো পঁয়ত্রিশ টাকা।
দুইশো পঁয়ত্রিশ টাকা।
এটা গ্যারান্টি দিয়ে সর্বনিম্ন সাড়ে চারশো থেকে চারশো বিশ টাকা বিক্রি করতে পারবে, গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে নিশ্চিন্তে।
এটা কি গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে? গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে? ব্যাটারিটা কেমন হবে এটার?
এটা দুইটা ব্যাটারি, এই যে চাইনিজ ব্যাটারি দেখেন, এটা ব্যাটারি দোনো পাশ দিয়ে খোলা যায়, চাইলে রিমুভ করে নষ্ট হয়ে গেলে ব্যাটারি চেঞ্জ করে নতুন ব্যাটারি লাগাতে পারবে।
ওকে, বুঝতে পারছি, মানে অনেক সুন্দর এবং সহজের মধ্যে।
অনেক সুন্দর, হ্যাঁ শর্টকাট হিসাব।
ওকে, অনেক সুন্দরের মধ্যে। এর পরবর্তীতে
তারপরে এর মধ্যে আমাদের দোকানে একটা আমাদের নিজস্ব স্পেশাল মাল আছে, এটা হলো যে ইউনিক।
হ্যাঁ হ্যাঁ
এটা আমরা এক বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করি একশো পঁচিশ টাকা মাত্র, এই মালটা যে কোনো ব্র্যান্ডের একটা মাল নিতে গেলে সর্বনিম্ন আপনার দুইশো বিশ টাকা থেকে দুইশো তিরিশ টাকা খরচা করতে হবে।
হ্যাঁ, একশো পঁচিশ টাকা। হ্যাঁ,
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা মাত্র একশো পঁচিশ টাকায় শুধু আমাদের দোকানে এই মালটা পাবেন আপনি, এক বছরের গ্যারান্টির মাল, এক বছরের গ্যারান্টির মাল,
একশো, ও মাই গড, একশো পঁচিশ টাকায় এক বছর গ্যারান্টি। গাইজ দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল একদম। এটা নিলে আপনারা কিন্তু মোটামুটি প্রায় বলতে গেলে দুইশো, দুইশো, আড়াইশো এরকম বিক্রি করতে,
সর্বনিম্ন আড়াইশো টাকা বিক্রি। এটার এমআরপি দেওয়া আছে চারশো টাকা।
চারশো টাকা দেওয়া আছে অলরেডি। আপনাদের কাছ থেকে রিপ্লেস করে নিতে পারো যদি কোনো প্রবলেম হয়।
যে কোনোভাবে, হ্যাঁ, যে কোনো সমস্যায় আমরা সমাধান দেবো।
ওকে, এর পরবর্তীতে হ্যাঁ বর্তমানে হট মডেল আর কি, হট আইটেম।
তারপরে যে এগুলো বাল্ব আছে আমাদের কাছে, এগুলো আছে বর্তমানের হট আইটেম।
হ্যাঁ হ্যাঁ
এগুলোর মধ্যে চার পাঁচটা করে ডিজাইন আছে।
হ্যাঁ,
প্রত্যেকটা মাল আপনার পঁয়ষট্টি টাকা থেকে শুরু হবে, পঁয়ষট্টি আছে, পঁচাত্তর আছে, পঁচাশি আছে, এরকম আছে।
পঁয়ষট্টি,
তারপর তো এখন আবার বিশ্বকাপের মৌসুম চালু হয়েছে।
বুঝতে পেরেছি। হ্যাঁ, এখন ডিজাইনটা,
আমরা চাইছি আমাদের কাস্টমার যারা আছে, মফস্বল কাস্টমার যারা আছে, আমাদের ভাইরা আছে, তাদেরকে নতুন কিছু দেব।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এই নতুনের মধ্যে আসছে একটা বিশ্বকাপের জন্য সত্তর লক্ষ টাকা খরচা করে, আমরা শুধু সত্তর টাকার মধ্যে বিশ্বকাপ দিচ্ছি, শুধু সত্তর টাকার মধ্যে ফিফার বিশ্বকাপ দিচ্ছি আমরা।
হ্যাঁ একদম, হ্যাঁ বিশ্বকাপের মতো সেম ডিজাইন, সেম ডিজাইনটা সত্তর টাকা,
জি, এটা খুব কোয়ালিটিফুল মাল, এটা ব্যাকআপ দেবে এক ঘন্টা। আর বিশ্বকাপের জন্য এটা হট প্রোডাক্ট, এটা যে কোনো জায়গায় রানিংভাবে বিক্রি করা যাবে।
বুঝতে পেরেছি, কোয়ালিটি ফুল। ওকে, আচ্ছা এইটা দেখা যাচ্ছে আপনার হারিকেনের মতো একটা সিস্টেম ডিজাইন দেওয়া হয়েছে এটা।
এটা এটা হলো পোর্টেবল হারিকেন, এটা অল্প টাকায় মচমচে ভাজা।
হ্যাঁ, অল্প টাকায় মচমচে বাজার।
সত্তর টাকার মধ্যে একটা হারিকেন আপনি যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
ওকে, সত্তর টাকা একদম কোয়ালিটি ফুল, ব্যাকআপ দিবে ভালো করে।
এটা খুব সুন্দর, এটা দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ দিবে। এটার দামও মাত্র পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
অনলি পঁচাত্তর টাকা হোলসেল।
জি, হোলসেলে অনলি পঁচাত্তর টাকা।
ওকে, কয়টা করে নিতে হবে? চারটা পাঁচটা করে নিতে পারবে।
এটা আপনার দুইটা চারটা পাঁচটা যে যেটা যে কয়টা নিতে মন চায় নিবে। জাস্ট আমাদের থেকে একটা স্যাম্পল নিতে চাইলে স্যাম্পলও নিতে পারবে, সেই সুযোগ সুবিধা আমাদের দোকানে আছে।
ওকে ওকে, বুঝতে পেরেছি। নেক্সট আরো কোনো প্রোডাক্ট আছে এখানে দেখানোর মতো?
আমাদের কাছে এলইডির প্রোডাক্টের অভাব নাই। এই যে দেখেন, এগুলা বাল্ব আছে তিরিশ ওয়াট আছে, তারপরে যে বড় পঞ্চাশ ওয়াট আছে, পঞ্চাশ ওয়াটের বাল্ব মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ ওয়াট একশো দশ টাকা।
জি, শুধুমাত্র একশো দশ টাকায় পঞ্চাশ ওয়াটের বাল্ব।
তিরিশ ওয়াট কত পড়বে?
তিরিশ ওয়াটের বাল্ব শুধুমাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা তিরিশ ওয়াটের বাল্ব।
অনলি পঁয়ষট্টি টাকা।
প্রত্যেকটা বাল্ব আমাদের এ কোয়ালিটির বাল্ব, প্রত্যেকটা বাল্ব আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, নিশ্চিন্তে নিশ্চিন্তে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
বুঝতে পেরেছি, গ্যারান্টি দিয়ে সেল করবে। ওকে, বুঝতে পেরেছি।
তারপর আমাদের কাছে ইলেকট্রিক এলইডি বাদে আরও অনেক আইটেম আছে, শীতের অনেক আইটেম আছে, এগুলো আমাদের বড় ভাই দেখাবে ইনশাল্লাহ। ওনার সাথে একটু সময় দিয়ে ভিডিও না টেনে। আমাদের কাছে আছে ভাই আরও ডেকোরেটিভ আইটেম।
হ্যাঁ।
দেখা গেলো অনেক বড় ভাই আছে, অনেক ভাইয়েরা আছে যারা দোকান ডেকোরেশনের জন্য বিভিন্ন ইউনিক লাইট লাগাইতে চায়, যেগুলো অন্য জায়গায় নিতে গেলে খুচরা রেট অনেক বেশি পড়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা আমাদের কাছে আসবেন, আশা করি পাইকারি দামে খুব অল্প লাভে, সীমিত লাভে আমরা আপনাদের কাছে মাল দেবো। আপনারা নিয়ে দোকান ডেকোরেশন করবেন, পাশাপাশি ওগুলো মাল রাখলে দুটা চারটা করে বিক্রি করতে পারবেন আপনার ডেকোরেশন দেখে।
হ্যাঁ হুম হ্যাঁ
এই যে এটার মধ্যে আছে ছোট ফুটবল লাইট, এই ফুটবল লাইটটা চারটা পাঁচটা কালার হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই কালারের শুধু লাইট হলো মাত্র একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা।
অনলি একশো পঁয়ষট্টি টাকা।
এটা আবার খোলার সিস্টেম আছে, আপনি চাইলে এটা ফুলের মতো মডেল হয়ে যাবে, আবার চাইলে বল হয়ে যাবে। দেখেন কি সুন্দর লাইট।
বল হয়ে যাবে, মানে বাস করেও রাখতে পারবে, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে।
জি জি, ভাঁজ করে রাখতে পারবে। এটার বড় একটা আছে, এটার বড় সাইজ আছে ফুটবল, এটা পঁচাত্তর ওয়াটের বাল্ব, এটার দাম মাত্র একশো পঁচাশি টাকা।
হ্যাঁ,
এটা সাদা একশো পঁচাশি টাকা, কালারিং দুইশো বিশ টাকা মাত্র।
মাত্র মাত্র একশো পঁচাশি অনলি।
জি, এটা গ্যারান্টি দিয়ে সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা বিক্রি করা যাবে।
ওকে, আচ্ছা, এর পরবর্তীতে নেক্সট।
তারপরে আছে আমাদের কাছে এই যে কামরাঙ্গা লাইট, সূর্যমুখী ফুল, দেখেন এই সূর্যমুখী ফুলটার রেট মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকায় সত্তর ওয়াটের একটা বাল্ব পাচ্ছেন আপনি, ডেকোরেটিভ লাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনশো ষাট টাকা, সত্তর ওয়াটের,
যে কোনো জায়গায় যে কোনো জায়গায় আপনি এটা লাগালে আপনার শোভা বাড়াবে, দোকানের আলো দেবে, গ্যারান্টি ফুল মাল দেবে, তারপর বিভিন্ন রকমের আরও সেট আপ দেবে।
বুঝতে পেরেছি।
তারপরে আছে এই যে আমাদের দেখেন পাখা লাইট, এই পাখা লাইট মাত্র একশো পনেরো টাকা, মাত্র একশো পনেরো টাকা পাখা লাইট।
হ্যাঁ, একশো পনেরো টাকা। ওকে,
তারপর আছে চার পাখা লাইট, চার পাখা লাইট আছে মাত্র দুইশো বিশ টাকা।
হ্যাঁ, দুইশো বিশ টাকা।
জি, মাত্র দুইশো বিশ টাকা।
ওকে,
এরকম আরো অনেক হাজারো পদের লাইট আছে ডেকোরেটিভ লাইট।
এই এইগুলা বর্তমানে কত করে?
তারপর আমাদের কাছে আছে এই যে এগুলো মরিচাবাতি, দেখা গেল অনেক অনেক আমাদের বোনেরা এই মরিচাবাতি দিয়ে ঘর ডেকোরেশন করে, অনেক শখের জিনিস এগুলো মহিলা মানুষের, সেই জন্য আমরা এগুলা একেবারে পাইকারি রেটে পাবলিকের কাছে দেওয়ার জন্য প্রস্তুত।
হ্যাঁ, মরিচাবাতিটা বর্তমানে কত? হ্যাঁ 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 হ্যাঁ,
এটার মাত্র দাম হলো একশো পঁচিশ টাকা।
একশো,
একশো পঁচিশ টাকার মধ্যে আপনি এটার মধ্যে ডিজাইন পাবেন, মোটামুটি বিশ থেকে পঁচিশটা ডিজাইন পাবেন একশো পঁচিশ টাকার বাল্বের মধ্যে।
মানে বিভিন্ন ডিজাইনের রয়েছে।
বিভিন্ন ডিজাইনের মাল আছে, বিভিন্ন চয়েস করে নিতে পারবে, যার যেরকম চয়েস ওইরকম চয়েস অনুযায়ী নিতে পারবে।
ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, এই পাশের লাইটগুলো এগুলো কত করে পড়বে?
তারপর আছে আমাদের কাছে এই যে ডিম লাইট, দেখেন এগুলো ক্যান্ডেল লাইট বলে, এগুলো যে বাসাবাড়ির মধ্যে লাগায়, বাসাবাড়ির যে মেন দরজা ওগুলোর মধ্যে এগুলো ডেকোরেটিভের জন্য বর্তমানে এগুলো খুব ট্রেন্ডে চলতেছে।
হ্যাঁ, ডিম লাইট। হ্যাঁ,
এগুলোর দাম বারো ওয়াটের দাম হলো মাত্র ষাট টাকা, ষাট টাকা, মাত্র ষাট টাকা।
বারো ওয়াট ষাট টাকা,
এগুলো পিওর চাইনিজ প্রোডাক্ট, ডেকোরেশনের জন্য একের মাল এগুলো।
ডেকোরেশন করার জন্য।
তারপরে এই যে এগুলো আছে আমার কাছে কালারিং এনার্জি লাইট, এগুলো এনার্জি লাইট তো এখনও চলে, আগামী আগত পঞ্চাশ বছরও চলবে, কারণ এনার্জি কোয়ালিটি খুব ভালো হয়।
হ্যাঁ,
এটার মধ্যে আমাদের কাছে এসকিউ ব্র্যান্ডের মাল আছে একটা, এটার দাম শুধুমাত্র একশো পঁচাশি টাকা, এক বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
বুঝতে পেরেছি। হ্যাঁ,
এটার মধ্যে চারটা পাঁচটা করে কালার পাবেন আপনি, ভেরিয়েন্ট পাবেন।
চারটা পাঁচটা করে কালার।
জি।
ওকে,
তারপরে এই যে আমাদের কাছে আছে জিলাপির প্যাচ, এটা আগে মিষ্টির দোকানে বিক্রি করতো, এখন আমরা ইলেকট্রিক দোকানে বিক্রি করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
জিলাপির প্যাচ মাত্র আটশো পঞ্চাশ টাকা, এক বছর গ্যারান্টি, পঁচাত্তর জি পঁচাত্তর ওয়াটের মাল এটা।
আট পঁচাত্তর ওয়াট। ওকে, এছাড়াও এই পাশের এইগুলো।
এটা আছে এই যে মিনি ফ্যান লাইট, ফ্যান লাইটের মধ্যে একেবারে ছোট ভার্সন এটা, এটা ফ্যান লাইটের ছোট ভাই বলে এটাকে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, অনলি পঁয়তাল্লিশ ওয়াট, অনলি একশো টাকা করে।
এটা রেট মাত্র একশো টাকা, এটার আলো পাবেন পঁয়তাল্লিশ ওয়াট। জি, পঁয়তাল্লিশ ওয়াটের আলো, অনলি একশো টাকা করে।
ওকে, এই পাশের এই প্রোডাক্টগুলো আপনার কত টাকা করে?
এগুলো এই যে শীতের হট আইটেম, বর্তমানে শীতে সবচেয়ে বেশি যেগুলো চলে এগুলো হলো হিটার, জগ।
হ্যাঁ হ্যাঁ, হিটার। হ্যাঁ।
এটা সব।